পরিবারের একমাত্র মেয়ে এক মাস যাবৎ নিরুদ্দেশ। মেয়ের আশায় দিনরাত কান্না এখন মা বাবার দৈনন্দিনের সঙ্গী। কলেজে যাওয়ার নাম করে গিয়ে আর বাড়ি ফেরেনি পর্ণিতা বর্মন নামের ওই যুবতী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে Dakshin Dinajpur জেলার কুমারগঞ্জ থানার ভোলানাথপুর এলাকায়। এই বিষয়ে কুমারগঞ্জ থানায় মেয়েটির পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হলেও প্রশাসন এই ব্যাপারে তেমন কোনো খোঁজ খবর করে উঠতে পারেননি। এই বিষয়ে মেয়েটির পরিবার জানায়, প্রশান্ত মুর্মু নামে এক যুবকের উপর সন্দেহ রয়েছে তাদের এবং তাদের মেয়ে ওই ছেলের সঙ্গে যে কোথাও গেছে তারা নিশ্চিত সেই বিষয়ে। তাদের কাছে নাকি প্রমাণও রয়েছে যথেষ্ট। জানা গিয়েছে মেয়েটির বয়স উনিশ বছর আর ছেলেটির বয়স বাইশ বছর। মেয়েটির এবং ছেলেটির বাড়ি পাশাপাশি, তারা প্রতিবেশী। মেয়েটি কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্রী, ছেলেটিও সেকেন্ড ইয়ারের ছাত্র। ছেলেটি আদিবাসী ও মেয়েটি রাজবংশী সম্প্রদায়ের। ছেলেটির নাম প্রশান্ত মুর্মু আর মেয়েটির নাম বর্ণিতা বর্মন। উল্লেখ্য, গত মাসের দশ জানুয়ারি মেয়েটি দুপুর বারোটার সময় কলেজে জুতো ফেরত দেওয়ার নাম করেই বাড়ির বাইরে বেরোলে তারপর আর বাড়ি ফেরেনি। বেরোনোর সময় মেয়েটি তার সমস্ত ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যায় বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। এরপর এক মাস হয়ে গেলে মেয়েটি ও ছেলেটি দুজনেই নিখোঁজ। সূত্রের খবর, মেয়েটি এনসিসি করতে এবং ফুটবল খেলায় মেয়েটির ভালো দক্ষতা রয়েছে। মেয়েটির বাবার নাম রবীন্দ্রনাথ বর্মন। তিনি উত্তরপ্রদেশের একটি ভালো সংস্থায় কাজ করেন। মেয়েটির বাড়িতে এই প্রশান্ত মুর্মু নামের ছেলেটির ভালোই যাতায়াত ছিল। মেয়ে নিখোঁজ হওয়ার দিন কয়েকের মধ্যেই জানা যায় ছেলেটি মেয়েটিকে একরকম প্রলোভন দেখিয়ে অপহরণ করে নিয়ে গিয়েছে। কারণ যেদিন থেকে মেয়েটি নিখোঁজ হয় সেদিন থেকে ছেলেটিও নিখোঁজ হয়ে যায়। মেয়েটির বাড়ির লোকজন পরে অনেক প্রমাণ পেয়েছেন এবং তারা থানায় তাদের মেয়ে নিখোঁজের ডায়েরিও করেছেন। থানায় ডায়েরি করলে পুলিশি তৎপরতায় মেয়েটির নম্বর ট্র্যাক করে জানা যায় যে ছেলেটি ও মেয়েটি প্রথমে গঙ্গারামপুরে মিলিত হয়। তারপর মেয়েটির লাস্ট লোকেশন দেখায় এস এস কে এম হাসপাতাল কলকাতায়। তারপর থেকে মেয়েটির ফোন সুইচ অফ। মেয়েটির কোনো হদিশ এখনো পর্যন্ত মেলেনি। তবে বিভিন্ন প্রশাসনিক মাধ্যম থেকে জানা গিয়েছে ছেলেটি তার আধার কার্ড দিয়ে পাঁচটি সিম ব্যবহার করছে। আরও জানা গিয়েছে ছেলেটি যাওয়ার সময় বাড়ি থেকে কুড়ি হাজার টাকা নিয়ে গেছে। এমত অবস্থায় মেয়েটির বাড়ির লোকের দাবি মেয়েটিকে অবিলম্বে ফিরিয়ে আনা হোক। রীতিমতো মেয়েটির বাবা মা কান্নায় ভেঙে পড়েছেন এবং সাংবাদিক ও প্রশাসনের কাছে কাতর আর্তি জানিয়েছেন যেন ছেলেটির কঠোর শাস্তি হয়। ছেলেটি মেয়েটিকে ফুসলে অপহরণ করে নিয়ে গেছে বলেই দাবি করেছে মেয়ের পরিবার। তাই এখন শুধু ঘরে মেয়ের ফেরার অপেক্ষায় কান্নায় সম্বল বাবা মায়ের।
দাদা, বলছি যে আপনার মেয়ে আহ, কত তারিখে কবে কিভাবে নিখোঁজ হলো?
অ্যাকচুয়ালি আমি তো বাইরে থাকি, আর মিসেসকে ফোন করলাম দশ তারিখে, মানে দশ এক দু হাজার চব্বিশে আমি জানতে পারলাম মেয়েটা বাড়িতে স্কুল থেকে নাম করে গিয়েছিল, কিন্তু বাড়িতে আসেনি।
হুম। আচ্ছা।
তাই ঘটনা জেনে আমি বাইরে থাকতাম। অ্যাকচুয়ালি বাইরে থেকে আমি আসছি সতেরো তারিখে। সতেরো তারিখে একটা ব্যাপারটা জানতে পারলাম।
হুম।
হ্যাঁ, আমাদের গ্রামের ছেলে, বাবার নাম জোসেফ মুর্মু, তার ছেলে হচ্ছে প্রশান্ত মুর্মু, পাড়া প্রতিবেশী হিসাবে জানা গেল ওই ছেলের সঙ্গে চলে গেছে।
হুম। হুম। আচ্ছা।
তারপরে জানা গেল যে ডকুমেন্ট নিয়ে সব কিছু নিয়ে গেছে। একটা লালসা হয়তো দিয়েছে, যেহেতু আমার মেয়ে বিএ ফার্স্ট ইয়ারে পড়ে আর ভালো খেলোয়াড়, আর এনসিসি ছিল, সব কিছু মানে স্মার্ট ছিল।
হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
আমার মনে হয় ওকে একটা লালসা লোভ দিয়ে ওকে নিয়ে গেছে। হ্যাঁ,
হুম। হুম। থানায় অভিযোগ কত তারিখে করেছিলেন?
থানার অভিযোগ মিসিং ডায়েরি দিয়েছিল দশ তারিখে, আর অভিযোগ আমরা গিয়ে আঠারো কি উনিশ তারিখে, ঠিক মানে ডেটটা পড়তেছে না, আমরা রিসিভ কপি আছে আমার কাছে, সেটা রিসিভ কপিটা নেওয়া হয়েছে।
হুম। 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 হুম।
হ্যাঁ, তো
পুলিশ প্রশাসন কি আহ, পুলিশ প্রশাসন কতটা সাহায্য করেছে এই বিষয়ে?
পুলিশ প্রশাসন বলতে ওখানে বাইশ তারিখে এসেছিলো, আমি সতেরো তারিখে এসে বাইশ তারিখে এসেছিলো, বাইশ জানুয়ারিতে।
হুম। হুম।
আর এরপর দশ পনেরো দিন পর একবার দুবার এসেছিলো।
হুম।
উনি বললেন এই যে দুদিন তিন দিন অপেক্ষা করো, তারপর ব্যবস্থা করতেছি।
হুম।
তো আর এক মাস হয়ে গত হয়ে গেল, এখন পর্যন্ত সংবাদ পাওয়া গেল না যে আমার মেয়ে বেঁচে আছে কি মারা গেছে, কি সংবাদ।
হুম।
হ্যাঁ
কিন্তু ওই বাড়ির পাশের ছেলে যে প্রশান্ত মুর্মু অভিযুক্ত, যার নামে নিখোঁজ ডায়েরি, আহ, যার নামে আপনারা অভিযোগ করেছেন কুমারগঞ্জ থানায়, সেই নিয়েই পালিয়ে গেছেন, আপনারা একদম নিশ্চিত প্রমাণ পেয়েছেন?
জি হ্যাঁ শিওর, নিশ্চিত। কারণ এখনও ওর ফোন যে আছে মোবাইল ইস্তেমাল করে, ফোন নাম্বার সুইচ অফ, আমার মেয়ের সুইচ অফ।
হুম। হুম। আচ্ছা।
তাছাড়া যে থানা থেকে যে ট্যাগ পাওয়া গেছে গঙ্গারামপুরে, দুজনের ফোন মোবাইলে ট্যাগ পাওয়া গেছে।
আচ্ছা, এক জায়গাতেই ছিল।
হ্যাঁ, এক জায়গাতে ট্যাগ ছিল নিঃসন্দেহ।
আচ্ছা, আপনার মেয়ের আপনার মেয়ের নাম কি?
তো আমার শিওর। বর্ণিতা বর্মন, উনিশ প্লাস,
বয়স কত হবে? আপনার নাম?
আরিন বর্মন।
কি চাইছেন?
আমি চাই বাস আমার মেয়েকে চাই, যে সুরক্ষিত আছে যদি থাকে তো আমার মেয়েকে নিয়ে আসো বাড়িতে, এটা চাই।
হুম।
হ্যাঁ,
যে ছেলের নামে অভিযোগ করেছেন প্রশান্ত মিত্র মুর্মু, সে প্রশান্ত মুর্মু বাড়ির লোক কি বলছে, তাদের বক্তব্য কি?
মুর্মু। বাড়ির লোক বলছে এই বিষয়ে আমি কোনো জানি না, পরে বা ছেলে ধরবা না কী করবো আমি কিছু জানি না, আমি সংসারের কাজ দেখবো না ছেলের পিছনে থাকবো।
হুম।
তো ছেলেরও পিসি একটা কলকাতা থাকে, ওনাকেও জানা হয়েছে, ও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না।
হুম। হুম।
আর ওখান থেকেও কলকাতা পিসি বাড়ি থেকেও কলেজ করতো চার পাঁচ বছর, ওর পিসি সব কিছু জানে, এখন মানা করতেছে, এখনো আসে না, যায় না, আমি এর বিষয়ে কোনো কিছু জানি না।
হুম। হুম। ছেলের বয়স কত?
বাইশ।
আচ্ছা, কি মনে হচ্ছে যে ওদের মধ্যে কি কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল?
ভালোবাসা ছিল না, আমি তো অ্যাকচুয়ালি বাইরে থাকি, ও ছেলেটা যাতায়াত করতো আমাদের বাড়িতে, যাওয়া আসা করতো প্রতিবেশী হিসাবে।
হুম। আচ্ছা, প্রতিবেশী।
আর একটা এর আগে কলকাতা যাওয়ার কথা ছিল, ওর মা বলেছিল আমাকে এক বছর আগে, তো আমি অ্যাকচুয়ালি মানা করেছি, যাইনি তখন।
হুম। হুম।
একটা লালচ হয়তো লোভ দিয়েছে যে একটু ভালো খেলোয়াড়, এনসিসি করে, সব কিছু সার্টিফিকেট ডকুমেন্ট সব কিছু নিয়ে গেছে, এইভাবে হয়তো মেয়েটাকে নিয়ে গেছে, এইটুকু বলতে পারি আমি।
তাকে নিয়ে গেছে। আপনি চাইছেন আপনার মেয়ে ফিরে আসুক, সাথে ছেলেটার ছেলেটার জন্য কি চাইছেন?
বাট ছেলে এখন কানুন অনুযায়ী যে দণ্ড দিবে সেই দণ্ডই আমি চাই।
ঠিক আছে।
হ্যাঁ,
বলছি যে এই যে কুমারগঞ্জের মেয়েটি মিসিং, আপনি তার কার কে হন?
আমি তার মামা হই।
আপনার নাম?
আমার নাম বিশ্বদেব বর্মন।
মেয়েটার বাড়ি কোথায়, ঠিকানাটা যদি বলতেন।
গ্রামের নাম ভোলানাথপুর, পোস্ট অফিসও ভোলানাথপুর, হুম, থানা কুমারগঞ্জ।
থানা কুমারগঞ্জ। ঘটনাটা কতদিন হয়ে গেল?
ঘটনাটা নয় তারিখে, নয় নয় তারিখে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি স্কুলে যাওয়ার নাম করে।
দশ
হুম, স্কুলে, মানে স্কুলের জুতো ফেরত দেওয়ার কথা বলে বেরিয়ে গেছি।
স্কুলে না কলেজে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এনসিসি জুতো যেটা বললেন, আচ্ছা আচ্ছা। তো আপনারা কি একদম নিশ্চিত যে যে বাড়ির পাশে এই যে প্রশান্ত মুর্মু ছেলেটি, যে এখন আপনারা যেটা যার নামে অভিযোগ করেছেন, সে নিয়ে চলে গেছে, থানাতে আপনারা জানিয়েছিলেন, পুলিশ প্রশাসন কি প্রথম অবস্থায় কি সাহায্য করেছিল আপনাদেরকে?
পুলিশ প্রশাসনকে মিসিং আমরা ডায়েরি দিয়েছি দশ তারিখে।
আচ্ছা, হুম
হুম, দশ তারিখ আমরা মিসিং ডায়েরি দিয়েছি।
হুম
হ্যাঁ, তারপর থেকে মেয়ের ফোন নাম্বার দিয়ে ট্যাগ করা হয়। হুম, তো সেক্ষেত্রে আমাদের তিন দিন পরে রিপোর্ট দেয়।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তখন আমরা ট্যাগে একটা নাম মেনশন পাই, ওই ছেলেটার প্রশান্ত মুর্মুর ফোন নাম্বারটা।
আচ্ছা, লাস্ট লোক লাস্ট লোকেশন কোথায় দেখাচ্ছে?
তখন লাস্ট লোকেশন আমার ভাগ্নির ফোনের last location S S camp হসপিটালের চত্বরের সাইডে দেখাচ্ছে।
আচ্ছা, কি চাইছেন?
চাইছি যে আমার ভাগ্নিটা ফেরত আসুক। হুম,
আর যে ছেলেটি নিয়ে গেছে?
তার সাজা।
আপনার নাম?
আমার নাম বিশ্বদেব বর্মন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.